পেয়ারা গাছে এমন পেয়ারা ধরাতে চান? তাহলে চলুন দেখে আসি কিভাবে আমরা কলপ করি। প্রথমত সোজা একটি ডাল নির্বাচন করবেন, তারপরে আলতো করে ছুরি দিয়ে ছালটা সরিয়ে নেবেন। এমন করে ছালটি সরাবেন যাতে ভিতরে কোনো আঘাত না লাগে। হালকা একটু চেঁচে নেওয়ার পর একটি গাজর নেবেন। গাজরটি দুই সাইডে কেটে মাঝখানে ফাল করে নেবেন। পরে মাঝখানে ফাল করার পর ভিতরে সাইডে কোনা করে গোল লম্বা করে কেটে নিয়ে যে ডালটি নির্বাচন করেছেন সেই ডালের দুই পাশে গাজরটি দিয়ে আটকে শলা দিয়ে আটকে নেবেন। নেওয়ার পরে একটি গ্লাস নেবেন। গ্লাস নিয়ে মাঝখানে কেটে পিছনের দিকে একটা ফুটা রাখবেন। রাখার পরে গাছের ভিতর ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিয়ে টেপ দিয়ে আটকে নেবেন। দিয়ে গোবর মাটি দিবেন। গোবর মাটি দেওয়ার কারণ হচ্ছে গোবর মাটি দিলে শিকড় তাড়াতাড়ি জন্ম নেয়। গোবর মাটি দেওয়া হয়ে গেলে কালো একটি কাপড় নিয়ে জড়িয়ে নিয়ে দুই সাইডে বাঁধে নেবেন। 45 দিন পর রাখবেন। 45 দিন রাখার পর কাপড়টি খুলে নেবেন। নেওয়ার পর দেখবেন কি সুন্দর শিকড় গজিয়েছে। পরে গ্লাসটি সরিয়ে নেবেন। নেওয়ার পরে ধারালো একটি ছুরি নেবেন, নিয়ে গাছটি কেটে নেবেন। কেটে নেওয়ার পরে একটু অপেক্ষা গোবর মাটি দিয়ে সেই গাছটি রোপণ করে দিবেন। দিয়ে আলতো করে ঢেকে দিবেন। ঢেকে দিয়ে একটু সেচ দিবেন। দিনে একবার সেচ দিবেন। দেওয়ার পর দেখবেন এক মাসের ভিতর ফল আসা শুরু করছে।